ক্লাস 11 বা একাদশ শ্রেণীর এডুকেশন বা শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটির 5 এবং 10 নম্বরের কমপ্লিট সাজেশনমূলক ক্লাসে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি শুরুতেই মূল যে বিষয়টিকে তোমাদের ভালো করে বুঝে নিতে হবে। দেখো, এমন কিছু চ্যাপ্টার আছে যেখান থেকে শুধুমাত্র 2 নম্বরের আর 5 নম্বরের প্রশ্ন আসে, আর এমন কিছু অন্যদিকে চ্যাপ্টার আছে যেখান থেকে 2 নম্বরের এবং 10 নম্বরের প্রশ্নগুলো আসে, সেখান থেকে 5 নম্বরের প্রশ্ন আসে না। তো বিস্তারিত ভিডিওটিতে আমরা সম্পূর্ণ বিষয়টিকে সাজিয়ে গুছিয়ে তোমাদের জন্য শেয়ার করব। ভিডিওটি শুরু করার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, তোমরা ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, কিংবা এই কিউআর কোডটা স্ক্যান করেও তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকলে কি হবে, সেমিস্টারের শুরু থেকে পরীক্ষা পর্যন্ত যত আপডেট, সেটা হতে পারে স্কলারশিপ সংক্রান্ত আপডেট, সেটা হতে পারে আমাদের এক্সাম রিলেটেড আপডেট, তো প্রত্যেকটা আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকতে পারো। হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকা একদম ফ্রি অফ কস্ট, তো অবশ্যই যুক্ত থাকবে। শুরু করছে আমাদের আজকের এই স্পেশাল ভিডিওটি।
100% কমনযোগ্য প্রশ্নগুলোকে দেখার আগে আমাদের সিলেবাসের বেসিক স্ট্রাকচারটাকে একটু বুঝে নিতে হবে। আমাদের সিলেবাসে টোটাল দুটো গ্রুপ আছে, একটা হচ্ছে Group-C আর একটা হচ্ছে Group-D। দুটো গ্রুপে দুটো দুটো করে চ্যাপ্টার আছে। গ্রুপ সিতে দুটো চ্যাপ্টার, গ্রুপ ডিতে দুটো চ্যাপ্টার। তার মানে কি আমাদের টোটাল 4টা চ্যাপ্টার পড়তে হচ্ছে। কিন্তু মজার বিষয় হচ্ছে এমন কোনো চ্যাপ্টার আছে যেখান থেকে শুধুমাত্র 2 নম্বরের প্রশ্ন আসে আর 5 নম্বরের প্রশ্ন আসে, 10 নম্বরের কোনো প্রশ্ন আসে না। অন্যদিকে আবার এমনও কোনো চ্যাপ্টার আছে যেখান থেকে 2 নম্বরের প্রশ্ন তো আসে, 10 নম্বরের প্রশ্ন আসে, আবার 5 নম্বরের কোনো প্রশ্ন আসে না। তো সেভাবেই কিন্তু তোমরা বিষয়টা বুঝতে পারবে। তাহলে এটুকু বোঝা হয়ে গেল। এখন চলো বাকি বিষয়গুলো জেনে নিই। তো Group-C আমাদের যেমন বললাম Group-C আছে আর Group-D, দুটো গ্রুপ আমাদের পড়তে হচ্ছে। Group-C থেকে আমাদের টোটাল 20 মার্কের প্রশ্ন উত্তর করতে হবে, Group-D থেকে আমাদের টোটাল 20 নম্বরের প্রশ্ন উত্তর করতে হবে। এক্সামের দিন আমরা যখন হাতে কোশ্চেনটা পাবো, আমাদের কোশ্চেনটা তিনটা সেটে ভাগ করা থাকবে। প্রথম সেট যেখানে 2 নম্বরের প্রশ্নগুলো থাকবে, দ্বিতীয় সেট যেখানে 5 নম্বরের প্রশ্নগুলো থাকবে এবং তৃতীয় সেট যেখানে 10 নম্বরের প্রশ্নগুলো থাকবে। Is that clear? কিন্তু আজকের এই ভিডিওটিতে আমরা যে অধ্যায় থেকে 5 নম্বরের প্রশ্ন আসবে সেটার সাজেশন আলোচনা করব, যে অধ্যায় থেকে 10 নম্বরের প্রশ্ন আসবে সেটার সাজেশন আলোচনা করব। 2 নম্বরের কোনো সাজেশন আলোচনা করা হবে না। যদিও আংশিকভাবে কিছু প্রশ্ন তোমরা জেনে যাবে যে কোন অধ্যায় থেকে 2 নম্বরের কেমন টাইপের প্রশ্ন হতে পারে। তো 2 নম্বরের জন্য আমরা স্পেশাল একটা ব্রহ্মাস্ত্র ক্লাস বা কমপ্লিট ক্লাস তোমাদেরকে দেওয়ার চেষ্টা করব নেক্সট ক্লাসে। ওকে, তো চলো এবার শুরু করছি স্পেশাল ভিডিওটি, দেখে নিচ্ছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। আমাদের Group-C যেটা স্পেশালি আমাদের পড়তে হচ্ছে Psychological Perspective in Education, এখান থেকে যেটা আমাদের প্রথম চ্যাপ্টার এডুকেশন অ্যান্ড সাইকোলজি, এখান থেকে 2 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে, 5 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে, 10 নম্বরের কোনো প্রশ্ন আসবে না। তো চলো 5 নম্বরের প্রশ্নগুলোকে দেখে নিই। 5 নম্বরের জন্য যে কয়েকটা প্রশ্ন পড়তে হবে তার মধ্যে প্রথম, শিক্ষা মনোবিজ্ঞান বলতে কি বোঝায়, আবার এই প্রশ্নটাও 2 মার্কের জন্য তোমরা পড়বে, ঠিক আছে? তখন সংক্ষেপে লিখবে শিক্ষা মনোবিজ্ঞানের প্রয়োজনীয়তা, শিক্ষা ও মনোবিজ্ঞানের সম্পর্ক মানে relationship between education and psychology, মানব আচরণের ভিত্তি হিসেবে অনুভূতি, মানে সেন্সেশন আর হচ্ছে ধারণা আর চিন্তা, এদের ভূমিকা, বিহেভিয়ারিজমের মূল ধারণা ও বৈশিষ্ট্য, গেস্টাল স্কুলের মনোবৈজ্ঞানিক ধারণা সংক্ষেপে আলোচনা করো। বাকি প্রশ্নগুলো তোমরা এখান থেকে দেখে রাখো, 10টা প্রশ্ন আছে। আমরা পরের চ্যাপ্টারে চলে যাব। পরের chapter specially growth and development মানে বৃদ্ধি এবং বিকাশ। এখান থেকে 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয়। এটা এমন একটা চ্যাপ্টার যেখান থেকে 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে, 2 × 2 = 4। ওকে, এবার 10 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে, কিন্তু 5 নম্বরের কোনো প্রশ্ন এই চ্যাপ্টার থেকে করা হবে না। তো চলো 10 নম্বরের প্রশ্নগুলো দেখে নেই। মোস্ট ইম্পর্টেন্ট এখান থেকে পড়তে হচ্ছে বৃদ্ধি মানে গ্রোথ অ্যান্ড বিকাশ মানে ডেভেলপমেন্ট। এটা তো প্রথম স্ট্রাকচার মানে বেসিক যেটা পড়তে হবে কাকে বলে, এবং 2 মার্কের জন্য প্রশ্ন আসতে পারে বৃদ্ধি বলতে কী বোঝায়, বিকাশ বলতে কী বোঝায়, ঠিক আছে, এগুলো পড়বে। এদের যে মধ্যে পার্থক্য বা সম্পর্ক, এগুলোই কিন্তু 10 মার্কের জন্য হয়ে যাবে। বৃদ্ধি ও বিকাশের নীতিগুলো পড়বে 10 মার্কের জন্য। বৃদ্ধি ও বিকাশের শিক্ষাগত তাৎপর্য, বিকাশের উপর বংশগতির প্রভাব, বিকাশে পরিবেশের ভূমিকা, শিক্ষা কীভাবে বংশগতি ও পরিবেশের প্রভাবকে ভারসাম্যতা বা ভারসাম্যপূর্ণ করে বিকাশে সাহায্য করে সেটা, বিকাশের বিভিন্ন ধাপগুলো দেখবে, যেমন ইনফেন্সি মানে শৈশব, বাল্যকাল, কৈশোর, এগুলো এদের বৈশিষ্ট্য পড়বে। কিশোর পর্যায়ের বিভিন্ন বৈশিষ্ট্য এবং শিক্ষণমূলক গুরুত্ব, শারীরিক, মানসিক, আবেগীয় ও সামাজিক বিকাশের বৈশিষ্ট্য, সামাজিক ও আবেগীয় বিকাশের মধ্যে সম্পর্ক, এগুলো পড়বে। নেক্সট আমরা আসব Group-D. তো Group-D থেকে স্পেশালি আমাদের দুটো প্রশ্ন করতে হচ্ছে, সরি দুটো প্রশ্ন না, দুটো অধ্যায় থাকবে। তো প্রথম অধ্যায় এখানে আমরা দেখতে পাচ্ছি, এই প্রথম অধ্যায় থেকে 2 নম্বরের একটা এবং 10 নম্বরের একটা প্রশ্নের উত্তর করতে হবে, কোনো রকম 5 নম্বরের প্রশ্ন আসবে না। তো চলো 10 নম্বরের প্রশ্নগুলো দেখে নেই। তো 10 নম্বরের প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে বৈদিক শিক্ষা ব্যবস্থার লক্ষ্য এবং প্রধান বৈশিষ্ট্য, এই দুটো পড়বে। তারপরে হচ্ছে বৈধ শিক্ষা ব্যবস্থার উদ্দেশ্য ও বৈশিষ্ট্য, বৈদিক আর বৈধ শিক্ষা ব্যবস্থার মধ্যে পার্থক্য বা তুলনামূলক বিশ্লেষণ, এটা একটু দেখে রাখবে। মধ্যযুগের ইসলামী শিক্ষা ব্যবস্থার লক্ষ্য ও বৈশিষ্ট্য, 1813 সালের, আচ্ছা এখান থেকে এই যে কয়েকটা প্রশ্ন, প্রথম 4টা প্রশ্ন আলোচনা করলাম, এখান থেকে শিক্ষাক্ষেত্রে একটা নাম আছে, এখন মনে পড়ছে না, যখন মনে পড়বে তখন বলে দেবো, ঠিক আছে। তো 1813 সালের চার্টার অ্যাক্ট ও তার শিক্ষাক্ষেত্রে প্রভাব আলোচনা করো। তো হ্যাঁ, সম্রাট আকবরের অবদান, শিক্ষাক্ষেত্রে আকবরের অবদানটা পড়ে রাখবে, মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, ঠিক আছে। এখানেই আবার নালন্দা বিশ্ববিদ্যালয় আছে, তক্ষশিলা বিশ্ববিদ্যালয় আছে, বিক্রমশিলা বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে, সেগুলো পড়বে। বৈদিক শিক্ষা ব্যবস্থা, বৈধ শিক্ষা ব্যবস্থা থেকে 2 নম্বরের বেশ কিছু প্রশ্ন এমনটাই মানে এরকম হতে পারে যে ধরো বৈধ শিক্ষা ব্যবস্থার যে শিক্ষা শুরু সেটাকে কি বলে, শিক্ষা শেষ সেটাকে কি বলে, পাঠ্যক্রমের অন্তর্গত কোন কোন বিষয়গুলো রয়েছে, এগুলো, সম্রাট আকবরের অবদান, এই সমস্ত প্রশ্ন আংশিকভাবে কিন্তু এখানে লেখা নেই, কিন্তু তোমাদের আংশিকভাবে কিন্তু পড়তে হবে। আমি আবারও বলছি, এই চ্যাপ্টারটা একটা হিউজ চ্যাপ্টার, এখানে যত প্রশ্নই পড়ো না কেন কম মনে হবে, কিন্তু চ্যাপ্টারটা পড়তে অনেক মজা লাগে বা সহজ একটা চ্যাপ্টার। তো অবশ্যই এখান থেকে যে শিক্ষা শুরুর প্রসঙ্গ, শিক্ষা শেষকে কাকে বলে, গুরুকুলের যে শিক্ষা শুরু হলে সেটাকে কি বলে, সম্রাট আকবরের অবদান, এগুলো শিক্ষাক্ষেত্রে তাদের অবদান একটু ডিটেলসে পড়বে, ঠিক আছে। এখানে কিন্তু লেখা নেই, কিন্তু আমি বলে দিলাম, ঠিক আছে। 1813 সালের চার্টার অ্যাক্ট, মেকলে মিনিট কি, এর মূল বক্তব্য প্রভাব পড়বে, উডের ডেসপ্যাচ রয়েছে, এর সুপারিশ শিক্ষাক্ষেত্রে গুরুত্ব, জাতীয় শিক্ষা আন্দোলন এটা পড়বে, এর উদ্দেশ্য গুরুত্ব, স্যাটলার কমিশনের শিক্ষাক্ষেত্রে প্রভাবের প্রস্তাবনাগুলো পড়বে, সার্জেন্ট পরিকল্পনা এর বৈশিষ্ট্য এবং লক্ষ্যগুলো পড়বে, ঠিক আছে। এবার আমরা দেখব আমাদের গ্রুপ ডি এর যে পরের একটা চ্যাপ্টার, মানে দ্বিতীয় চ্যাপ্টারটা, এখান থেকে 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এটা এমন একটা চ্যাপ্টার, এখান থেকে 2 নম্বরের দুটো প্রশ্নের উত্তর করতে হয়, আর 5-এর একটা প্রশ্নের উত্তর করতে হয় 5 × 1, 1 × 5, এখানে একটু টাইপিং মিস্টেক, এখানে 10 হয়ে গিয়েছে, এটা 5 লিখে রাখবে, ঠিক আছে। আর 10 নম্বরের কোনো এখান থেকে প্রশ্ন করা হবে না। তো চলো 5 নম্বরের প্রশ্নগুলো দেখে নিচ্ছে আমাদের সিলেবাসের শেষ ইউনিট বা চ্যাপ্টার থেকে। রাজা রামমোহন রায়ের শিক্ষাক্ষেত্রে অবদান, রাজা রামমোহন রায়ের নারী শিক্ষা ও আধুনিক শিক্ষার প্রসারে ভূমিকা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের শিক্ষাক্ষেত্রে অবদান, এটা মোস্ট ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। চলো পরেরগুলো দেখে নিচ্ছি। বিদ্যাসাগরের নারী শিক্ষা প্রসারের ভূমিকা, বেগম রোকেয়া শিক্ষাক্ষেত্রে অবদান, তারপরে নারী শিক্ষার ক্ষেত্রে বেগম রোকেয়ার ভূমিকা, তারপরে সাবিত্রীবাই ফুলের শিক্ষাক্ষেত্রে অবদান, সাবিত্রীবাই ফুলে কীভাবে মহারাষ্ট্রে নারী শিক্ষার পথ প্রদর্শন হয়েছিলেন সেটা আলোচনা করতে হবে, এটা একটু কম গুরুত্বপূর্ণ, না পড়লেও চলবে। দলিত ও বঞ্চিত শ্রেণীর শিক্ষায় সাবিত্রীবাই ফুলের অবদান, আর বাকিগুলো দেখে রাখবে। তো এই ছিল আমাদের কমপ্লিট 5 এবং 10 মার্কের একটা ব্রহ্মাস্ত্র সাজেশন বা ডিটেলস আলোচনা। তো আমাদের 2 নম্বরের প্রশ্নগুলো বাদ পড়ে গেল, সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। সেটা হচ্ছে সম্পূর্ণ সিলেবাস থেকে টপ 2 মার্ক কোশ্চেনের যে ব্রহ্মাস্ত্র লিস্ট, সেগুলো তোমরা পেয়ে যাবে। অবশেষে তোমাদের একটা কথাই বলবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পরিবারের সঙ্গে হয়ে নিও, আমাদের পরিবারের সাথে থেকে যাও বা আমাদের পরিবারের সদস্য হয়ে নিও। সেই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিয়ে বন্ধুদের কাছে শেয়ার করে দিও। দেখা হচ্ছে 2 নম্বরের ব্রহ্মাস্ত্র সাজেশনমূলক ক্লাসে। ততক্ষণের জন্য keep learning, keep exploring. Thanks for watching.